করি নাই, আমার ওয়াজ করার যোগ্যতা নাই। ওয়াজ করে রেখেছেন আল্লাহ, ওয়াজ করে রেখেছেন রসুলুল্লাহ। আল্লাহর ওয়াজ আল্লাহর বান্দাদেরকে শোনাচ্ছি, রসুলের ওয়াজ রসুলের উম্মতদেরকে শোনাচ্ছি। আব্দুল কাইয়ুমকে নিতে হবে না, যে আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়ে সমস্ত রকমের নিয়ামত দিয়ে তোমাকে পরিষেবা দিচ্ছেন, যে রসুলকে পৃথিবীতে পাঠিয়ে তোমাকে মানুষ হওয়ার রাস্তা শিখিয়েছেন, আব্দুল কাইয়ুমের ওয়াজ নিতে হবে না। আব্দুল কাইয়ুম মুখপত্র, ওয়াজ নাও তোমার মালিকের, ওয়াজ নাও সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব রসুলুল্লাহ। তবে তুমি বুদ্ধিমান, নাহলে সবগুলো ব্যর্থ দাবি, যে দাবির সার্থকতা নেই। আমি জ্ঞানী, আমি মহাজ্ঞানী, আমি চাকরিজীবী, আমি অর্থশালী, আমি বড় নেতা, আমি যুব শক্তি, সব মিথ্যা দাবি। জ্ঞান যদি কাজে লাগাও তবেই তুমি সত্য দাবিদার, নাহলে তোমার দাবি ব্যর্থ দাবি, ও দাবির কোনো মূল্য নেই। সম্মানিত ভাইয়ের আমার, হযরত নবী ঈসা আবার বললেন, না না, দুনিয়া তিন দিনের নয়। আর দুনিয়া সালাসু সাআতিন, দুনিয়া হলো তিনটে ঘন্টার, দুনিয়া হলো তিনটি ঘন্টার দুনিয়া। একটু একটু ভেবে দেখুন না জি, 10টা থেকে 11টার ঘন্টা পেরিয়ে গেছে, ওই ঘন্টা আর ফিরে পাওয়া যাবে না। 11টা থেকে 12টার ঘন্টাটা চলছে, মিনিট খানিক বাকি, আর 12টা থেকে 1টার ঘন্টা চালু হবে। জি, সাতুন কদমাদাত, 10টা থেকে 11টার ঘন্টা চলে গেছে। মাথা যদি ঠুকে মরে যায়, মাথা ঠুকে যদি মরে যায়, 1430 সালে 6 পৌষ রাত 10:30টা আর খুঁজে পাওয়া যাবে না। যাবে? কথা বলেন, আর নয়। প্রিয় ভাইরা আমার, ঠিক তদ্রূপ মনে রাখুন, 12টার কাঁটা ছুঁয়ে গেছে, এ সময়টাও শেষ। 12টা থেকে 1টার কাঁটা রানিং হবে। কার ক্ষমতা আছে বলতে পারে আমি 1টা পর্যন্ত বাঁচবো? আছে? হ্যাঁ, কিসের দাপট, কিসের দাপট, কার ক্ষমতা জানেন তো? 2016 সালে কেন্দ্র সরকার নোট বাতিল করল, রাত 12টায় ঘোষণা হলো।
এখন মনে করুন, সকালবেলা একজন ভাই একটা 1000 টাকা চকচকে নোট নিয়ে কাটিয়াহাটে কিংবা রোডের উপরে কোনো পান দোকানদারের কাছে গেছে, যে বলছে, ভাই আমাকে একটা পান দাও, 5 টাকা দাও। জি, আর 1000 নোটটাকে হাতে ধরে রেখেছে। আমার কাছে ভাই খুচরো পয়সা নেই, এই 1000 টাকার নোটটা নাও, তোমার সকালবেলা 995 টাকা তোমার এখন ফেরত দিতে হবে না, আমি পরে নেবো কুনি। জি, দোকানদার বলবে, ভাই তুমি একটার জায়গায় দুটো পান ধারে খেয়ে দাও, দরকার হয় ফ্রি খেয়ে দাও, তবে ওই নোটটা দিও না, আমি ওটা দিয়ে আমার বাক্স জঞ্জাল করতে রাজি নি। এ ছেলে, কিসের অভাব? কিসের অভাব? ওই নোটটার চিত্র জি সন্ধ্যা 6টায়, 7টায়, 8টায়, 9টায়, 10টায়, 11টায় যা ছিল তাই রয়েছে। 12টার পর থেকে নোটটা জঞ্জালে পরিণত হয়েছে। তাকান তার দিকে, গান্ধী মূর্তি আছে, অশোক স্তম্ভ আছে, জি, তাতে রিজার্ভ ব্যাংকের সিগনেচার রয়েছে, তাতে রূপোর পাত ঢালা আছে। কথা বলছেন না কেন? হ্যাঁ, কেন ওই কাগজটা জঞ্জাল? কিসের জন্য? কেউ ভেবেছেন কি ভাবেননি আমি জানি না বাপ। জি, আমার যেটা মাথায় ভাবনা এসছে ওই ভাবনাটা আপনার দিচ্ছি। প্রিয় ভাই রে, ওতে ছিল রিজার্ভ ব্যাংকের একটা অর্ডার। কি ছিল? জোরে বলেন, কি বলেছি? ওতে ছিল রিজার্ভ ব্যাংকের একটা অর্ডার। সেই অর্ডারটার বিনিময়ে ওই 10-12 টাকার কাগজের মূল্য ছিল 1000 টাকা। রিজার্ভ ব্যাংক অর্ডারটা তুলে নিয়েছে, সেই কাগজটা হয়ে গেছে জঞ্জাল। এ মুসলিম, একটু হৃদয়ঙ্গম করো বাবা। জি, আমার আল্লাহ নবীকে বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ। বললেন, নবী হে, লোকেরা তোমাকে জিজ্ঞাসা করছে রূহ কাকে বলে। ওগো নবী, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হলো আমার রবের একটা অর্ডার। সুবহানাল্লাহ বলেন। আমার রবের একটা অর্ডার, আমার রব অর্ডার দিয়েছেন, এই মাটির পুতুলটা কথা বলছে। আমার রব অর্ডার দিয়েছেন, এই মাটির পুতুলের চোখ দুটো দৃষ্টিশক্তি পেয়েছে। আমার রব অর্ডার দিয়েছেন, এই মাটির তৈরি কানটা শুনতে পাচ্ছে। রব অর্ডার দিয়েছেন, মাটির তৈরি পাটা চলে এখান থেকে সেখানে চলে যাচ্ছে। মাটির তৈরি হাতটা কাজ করছে। রব অর্ডার দিয়েছেন, এই মস্তিষ্কটা ভাবনা চিন্তার গবেষণা করছে। রব অর্ডার দিয়েছেন, কলব নিয়ত করছে। আমার আল্লাহ অর্ডারটা তুলে নেবেন, এক সেকেন্ডের ভিতরে এই সুন্দর সুঠাম কর্মঠ ফুটন্ত দুরন্ত চলবনে মানুষটা হয়ে যাবে লাশ। কি হবে? ওই 1000 টাকার মূল্যায়নের নোটটা রিজার্ভ ব্যাংক অর্ডার তুলে নিয়েছে, ওটা হয়েছে জঞ্জাল। আর অ্যারোস্টোক্রেট ফান্ডটা দেওয়া ম্যাম আর সাহেবগুলো এক সেকেন্ডের মোকদ্দমা, আল্লাহ অর্ডার তুলে দেবেন, এগুলো হয়ে যাবে পচনশীল লাশ। কথা যদি বোঝাতে পারি, বাকিটুকু আপনার বিবেক যে আমরা দুনিয়ার জীবনটাকে কি ভাবছি আর অ্যাকচুয়াল এটা ইন ফিউচারে কি হতে যাচ্ছে। প্রিয় ভাই, দুনিয়া ক ঘন্টার? এই রে, আমি কবর খোলায় আওয়াজ করতেছি নাকি? ক ঘন্টা? 3 ঘন্টার। নবী ঈসার বক্তব্য ঠিক না ভুল? হযরত নবী ঈসা বললেন, আদ-দুনিয়া সালাসাতু নাফসিন। না না, ও আল্লাহর বান্দা বান্দি মনে রাখো, দুনিয়া মাত্র 3টি নিঃশ্বাসের। আল্লাহু আকবার। ছোট থেকে ছোট করে তিনি বললেন, দুনিয়া মাত্র 3টি নিঃশ্বাসের। জি, আমরা কি করি? অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাই অক্সাইড ছাড়ি। সরকার বলে গাছ লাগান, প্রাণ বাঁচান। আমরা আমাদের ভিতরে অক্সিজেনগুলোকে দূষিত করে ছেড়ে দেই, গাছ টেনে নেয়, নিয়ে শুদ্ধ করে ছেড়ে দেয়, আমরা আবার নেই। এটাই খোদাই সিস্টেম। সুবহানাল্লাহ। তোমরা গাছ লাগাও আর না লাগাও, সিলেটের জঙ্গল, সুন্দরবনের জঙ্গল, আফ্রিকার আমাজনের জঙ্গল, বিশ্ব জুড়ে আল্লাহ পাক আমাদের জন্য বিশুদ্ধ অক্সিজেনের জন্য গাছ বানিয়ে এই পৃথিবী তৈরি করেছেন। আল্লাহু আকবার। তোমরা তো আজকে বুঝলে গাছ লাগান, প্রাণ বাঁচান, আর আমার আল্লাহ মালিক জি গাছ লাগিয়ে তবে প্রাণ পাঠিয়েছেন। তাহলে একটা নিলাম অক্সিজেন, একটা টানলাম, মিনিট দেড়েক বাঁচা যাবে, তার বেশি যাবে না খুব একটা। জি, তাহলে একটা অক্সিজেন টেনেছি, টেনেছি মানে ওটা শেষ, আর একটা অক্সিজেন টানলি আবার মিনিট দেড়েক বাঁচবো, আর একটা অক্সিজেন চলছে ওই মিনিট দেড়েক। তাহলে যে নিঃশ্বাসটা ছেড়ে দিয়েছি ওইটা আর পাবো না, যে নিঃশ্বাসটা টানবো তার আগে হার্ট ব্লক হতে পারে।
কথা বলে, মরে কি 13 দিন ধরে? এক সেকেন্ডে মরে। পথ দিয়ে চলছিল, হোঁচট খেলো, গিয়ে দেখা গেল স্পট ডেথ। ডাক্তার বললে স্ট্রোক, তার মানে হার্ট ব্লক। কথা বলছেন না কেন? জি, একটা অক্সিজেন যেটা নিয়ে আমি মিনিট দেড়েক বাঁচতে পারি। সম্মানিত ভাইরা আমার, হযরত নবী ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার দুনিয়ার সময় হলো মাত্র একটা শ্বাস নেওয়া, এইটুকুই তোমার দুনিয়ার সময়, এর বেশি কিছু তোমার সময় নেই। ভাইরা আমার, নবী ঈসার ওয়াজটাকে ব্যাখ্যা দিতে যে ওলামারা বলেছেন যে তুমি যদি মনে করো দুনিয়া 3 দিনের, তার মধ্যে একদিন চলে গেছে, একদিন এখনো পাওনি, একটা দিন পেয়েছো, তুমি ওই একটা দিনে কিচ্ছু না পড়ো, আমার আল্লাহর নির্দেশ মতো পাঁচবারের নামাজটা পড়ো। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। যদি মনে করো তুমি দুনিয়া 3টি ঘন্টার, 1 ঘন্টা চলে গেছে, আর 1 ঘন্টা বাঁচলে পাবে, সে কথা ছাড়ো, যে ঘন্টাটাই তুমি আছো কিচ্ছু না পারো যদি, তোমার মনে মনে তুমি আল্লাহর কাছে পাপের জন্য ক্ষমাটা চেয়ে রাখো। যদি মনে করো না না, দুনিয়া মাত্র 3টি নিঃশ্বাসের, তাহলে তুমি কিচ্ছু যদি না পারো, জবান যদি খুলতেও না পারো, যে নিঃশ্বাসটা রয়েছে ওই নিঃশ্বাসে তুমি একবার আল্লাহকে ডেকে নাও। এটাই যদি হয় আমার জীবনের শেষ নিঃশ্বাস, তাহলে এটাই যেন আল্লাহর ডাকের সঙ্গে হয়। কোথায় আছো বাবা? কোথায় আছো? আম্বি তাম্বি ওয়াজ, দামি দামি কোম্পানির বক্তা, কোথায় আছো? হ্যাঁ, তামাম পৃথিবীর হাক্কানি পীর ওলিরা তাদের মুরিদদেরকে শেখায়, তোমরা পাঁচ আনফাস, পাঁচ আনফাস জেকের করো। পাঁচ আনফাস মানে হলো তোমার প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ শব্দটা উচ্চারণ করতে অভ্যাস করো। এর জন্য একটা একটা মুরিদকে 1.5 মাস, 2 মাস, 3 মাস ধরে সাধনা করতে হয়। 1.5 মাস, 2 মাস, 3 মাস ধরে সাধনা করতে হয়, তবে নিঃশ্বাসের সঙ্গে আল্লাহ শব্দটা বেরোয়। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলে। আর না, এরা রান্না হয়ে গিয়ে খিচুড়ি খাদ্য বলবো, খাইয়ে দে নাই লাগিয়ে দেখি খানিকক্ষণ চলে কি।
আপনারা যেন মনে হচ্ছে যে আপনাদের নিঃশ্বাসে নিঃশ্বাসে একবার না তিনবার করে আল্লাহ বেরোয়, অথচ পীর অলিদের এটা একটি সাবজেক্ট, মুরিদদেরকে ট্রেনিং দেয়। জি, এমনটা অভ্যাস করো, তোমার হাত কাজ করবে, পা কাজ করবে, কান কাজ করবে, চোখ কাজ করবে, জবান কথা বলবে, নিঃশ্বাসে আল্লাহ চলবে। এর নাম আমি এই যা বকছি সব বোঝাচ্ছি সময়ের মূল্য। কি বুঝিয়েছি? জোরে বলুন, কি বুঝিয়েছি? সময়ের মূল্য। জি, এই যেহেতু সময় মানব জীবন।